Hello viewers, we are here at Columbia, South Carolina today for a morning walk. Exciting. আজকে আমরা হাঁটতে আসছি সকালবেলা, অনেক সুন্দর ওয়েদার। আমি আমার মেয়েকে নিয়ে হাঁটতে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁস, রাজহাঁস। এটা হচ্ছে পোলো রোড এলিমেন্টারি school. পাশে সুন্দর একটা ওয়াকিং ট্রেল, এটা চলে গেছে অনেক দূরে। পাশে গাড়ি যাচ্ছে, আর ওই পাশেই দেখতে পাচ্ছেন হাইওয়ে। অনেক সুন্দর একটা school ক্যাম্পাস। এটা হচ্ছে একটা এলিমেন্টারি school. আমরা এখন আমাদের ওয়াক শুরু করব, চলো। স্কুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর ওয়াকিং ট্রেল।
এটা হচ্ছে স্কুলে ঢোকার রাস্তা। এটা হচ্ছে বিশাল একটা পার্ক। পার্কের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাব। এখান দিয়ে ঢুকে যাওয়া যায় পার্কের ভিতরে। বিশাল একটা পার্ক, কয়েক বর্গ kilometre. That's the entrance of the park. If you want to work, if you want to walk.
Also,
বিশাল বিশাল গাছ এই পার্কে, অনেক গহীন জঙ্গল ভিতরের দিকে। এই পাশে লোকাল একটা রাস্তা, আর ওইদিকে হাইওয়ে। এখানে সাইন দেওয়া আছে school speed limit thirty five. তো এই লোকাল রাস্তায় normally speed limit forty five, but যখন স্কুলের কাছাকাছি চলে আসে তখন স্পিড লিমিট কমে থার্টি ফাইভ হয়ে যায়। আর ওই যে হাইওয়েতে গাড়িগুলো আরো স্পিডে যাচ্ছে, হাইওয়েতে স্পিড লিমিট সিক্সটি, মানে ষাট মাইল পার আওয়ার।
আমরা হেঁটে যাচ্ছি ঘন এই বনের পাশ দিয়েই। এর নাম হচ্ছে সেসকুইসেন্টেনিয়াল পার্ক। অনেক হাজার বছরের পুরানো এই পার্কটা, একটা ইকোলজিক্যাল পার্ক বলতে পারেন। এখানে লেক আছে, প্লেগ্রাউন্ড আছে, পিকনিক করার অনেক স্পট আছে ভিতরে। আমরা যখন এই পার্কে যাই তখন এটার এই পার্কের অপর প্রান্তে আরেকটা এন্ট্রান্স আছে, ওইটাই মেন এন্ট্রান্স। এখানে লেখা আছে বাউন্ডারি স্টেট পার্ক। গাছগুলোর মধ্যে স্টেট পার্কের বাউন্ডারি মার্ক করে দেওয়া আছে। Morning Walk করতে আসলাম, অনেক সুন্দর ওয়েদার আজকে। এই জায়গাটা একটু উপরের দিকে উঠে উঠে যাচ্ছে, রাস্তাটা নিচে নেমে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ঢালু হয়ে রাস্তা নিচের দিকে। আমরা একটু উপরের দিকে উঠে যাচ্ছি। We are here today at Columbia, South Carolina, walking by the Sesquicentennial State Park. It's probably the largest park in Columbia. দেখতেই পাচ্ছেন এখানে আছে একটি লোকাল রোড, আর ওই পাশে আছে একটি হাইওয়ে।
এখানে একটা কিছু মরে পড়ে আছে। Is it a centipede or a snake or maybe a centipede?
I think it's a centipede.
পিঁপড়া খাচ্ছে এদেরকে। আজকে আমি আছি ইউএস এর সাউথ ক্যারোলাইনা স্টেটে, সেসকুইসেন্টেনিয়াল পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এক পাশে ঘন জঙ্গল আর একদিকে রাস্তা আর হাইওয়ে। এখন আবার নিচের দিকে নামছি। এই জায়গাটা এতক্ষণ উঁচু ছিল। অত্যন্ত সুন্দর এই ওয়াকিং ট্রেল। অনেক মানুষ হেঁটে যায় এক্সারসাইজ করে সকালে এবং বিকালে বা যে কোনো সময়। এখানে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে লাগানো স্টেট পার্ক বাউন্ডারি। আমরা আজকে হাঁটা শুরু করেছি পলো রোড এলিমেন্টারি পার্ক থেকে, এলিমেন্টারি school সরি। এখান থেকে হেঁটে যাব আমরা পলো রোড পার্ক পর্যন্ত। দেখি হেঁটে যাওয়া যায় কিনা। এখানে প্রায় হয়তো দুই মাইলের মতো রাস্তা।
একটা ক্রিকেটের আওয়াজ শোনা যাচ্ছে, দেখি কিছু দেখতে পাওয়া যায় কিনা। Crickets are chirping here. এখন আবার রাস্তা থেকে আমরা নিচে নেমে গেলাম। এই জায়গাটা একটু নিচু। ওকে, বিশাল বিশাল গাছগুলো দেখতে পাচ্ছেন পার্কে। এখানে একটা প্রজাপতি, একটা বাটারফ্লাই। এখানে ক্রিকেট, ঝিঝি পোকা বলা যায় বোধহয়, ডাকাডাকি করছে।
There's a lot of things that you can see through the forest, like trees and a lot of other stuff. And there, now we are going on a big hill up the ramp, as you can see, right there, over there. And by this, we'll go up and then we can reach the playground that we are going to. So let's just keep going on on.
এখানে নিচের দিকে অনেক জঙ্গল দেখা যাচ্ছে, ঘন জঙ্গল, অনেক বিশাল বিশাল গাছ। এদিকে ইন্টারেস্টিং অনেক পাথর দেয়া আছে।
I
হুম, সুন্দর purple flower.
So pretty!
এখানে অনেক ক্রিকেট ডাকাডাকি করছে, অনেক সুন্দর সুন্দর পার্পল ফ্লাওয়ার এখানে।
Let's feel it.
এদিকে অনেক ঝিঝি পোকা ডাকছে, রাস্তায় গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছেন আর তার পাশেই ঝিঝি পোকার আওয়াজ। ভিউয়ার্স, অনেকটা ঘেমে গেছি হাঁটতে হাঁটতে, রোদ আছে অনেকটা। আজকে আমরা আছি ইউএস এর সাউথ ক্যারোলাইনা স্টেটে সেসকুইসেন্টেনিয়াল পার্ক। এখানে মর্নিং ওয়াকে আসলাম, অনেক লম্বা একটা ওয়াকিং ট্রেল। এখানে হেঁটে যাচ্ছি, একদিকে রাস্তা, লোকাল রাস্তা এবং হাইওয়ে, আর একদিকে বিশাল জঙ্গল। এর নাম হচ্ছে Sesquicentennial State Park.
Where's that squeak?
This is the Sesquicentennial State Park. অনেক সুন্দর আবহাওয়া আজকে। এখানে হেঁটে যাচ্ছি। We probably walked for about one mile so far.
There's a floating tree. There's a floating tree over there.
এখানে একটা গাছ ভেঙে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই গাছের অর্ধেক জায়গায় কেটে ফেলা হয়েছে যাতে মানুষ হাঁটাচলা করতে পারে এদিকে। বিশাল ঘন জঙ্গল, ভিতরের দিকে প্রায় কয়েক মাইল যাওয়া যায় ভিতরের দিকে। You can see the sun. এদিকে অনেক হরিণ দেখা যায়, এই পার্কে অনেক হরিণ আছে। There are lots of deer in this park or this forest. Sometimes they walk here and they cross the roads. এখনো ক্রিকেট ডাকাডাকি করছে এখানে। Are you tired? You can get Polo Road Park or you're tired? Viewers, it's lots of fun walking by the forest, the Sesquicentennial Park of South Carolina. Here is the Polo Road. This road is few miles long, one end to the other end. And next to it is the highway. Cars are going much faster on the highway and slower in the local Polo Road.
All right viewers, I hope you liked the live. Please don't forget to subscribe to my YouTube channel Wildlife Freaky to see lots of wildlife and nature videos. Thank you very much. We're climbing up now, but I will end the video now. You can find this video later on my YouTube channel at Wildlife Freaky. Thank you very much. Have a nice day.